আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের চৌত্রিশ পৃষ্ঠার দ্বিতীয় অধ্যায় পূর্ণসংখ্যার জগৎ নিয়ে আলোচনা করব। আশা করি অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করবো, তোমরা মনোযোগ সহকারে দেখবে। তবে কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো এগুলো সলভ করে দিয়ে দেওয়ার জন্য। প্রথম বলছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি? এখানে আমি একটু দেখাচ্ছি, মনে করো এক্স এর যোগাত্মক বিপরীত রাশি সংখ্যা হবে মাইনাস এক্স, টেন এর যোগাত্মক বিপরীত সংখ্যা হবে মাইনাস টেন, এরকম। তাহলে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি হবে প্লাস এ, এটা হবে উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমি লাল কালি দিয়ে ফিল আপ করতেছি, এটা হবে উত্তর। এবার এসে বলছে বারো এর সাথে, আমরা বলি কি দেওয়া আছে, এই বারো এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা, বারো এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস বারো। মাইনাস বারো যোগ করলে কত হচ্ছে? জিরো হচ্ছে। তাহলে মাইনাস বারো যোগ করতে বলছে, যোগ করলাম, মনে করো এখানে দিলাম এই বারো প্লাস মাইনাস মাইনাস বারো যোগ করলে হচ্ছে জিরো। তাহলে আমি এখানে বলতে পারি এখানে উত্তর হবে এই জিরো। আশা করি এই দুটো অংশ সবাই ক্লিয়ার বুঝছো। যদি কেউ না বোঝো কমেন্টস করবে, চেষ্টা করব তোমাদেরগুলো ক্লিয়ার করে দিয়ে দেওয়ার জন্য। তো আসো তারপরের অংশটা আমরা দেখা দেখাচ্ছি। তারপরে অংশ দেখো বলছে এই এক্স, এই খালি ঘরটি একটি দিয়ে দেওয়া আছে, এই খালি ঘর খালি ঘর দিয়ে দেওয়া থাকার পর এখানে বলা হয়েছে এর সাথে মাইনাস ফিফটিন যোগ করা হয়েছে, ইকুয়াল টু লিখবো মাইনাস টেন। এই মনে করো এই খালি ঘরটা মান ধরে নিলাম এক্স, তাহলে সুবিধা হবে minus fifteen equal to minus ten. বা এখান থেকে যদি ওই পাশে মাইনাস টেন নিয়ে নেই, এখানে মাইনাস টেন রইলো, এটা ওই পাশে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস ফিফটিন। পনেরো থেকে দশ গেলে থাকতেছে, বিয়োগ হলে আমার মান হয়ে যাচ্ছে প্লাস ফাইভ। তাহলে এই যে উত্তরটা, এটা হচ্ছে তোমার এখানে কত, এই প্লাস ফাইভ। আশা করি তোমরা খুব স্পষ্ট এবং ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। তো এবার আমরা চার নাম্বার কোশ্চেনটা সলভ করবো। চার নাম্বার কোশ্চেনটাও অনেক ইম্পর্টেন্ট। এখন তোমরা যতটুকু সম্ভব না বুঝলে একটু কমেন্টস করবে, তাহলে আমরা পরের বার আরো ক্লিয়ার করে তোমাদেরকে বলে দেব। আশা করি এতটুকু সবাই বুঝছো। এবার আসো নিচের তথ্যের আলোকে, নিচের তথ্যটা কি বলছে, মাইনাস সেভেন, এই মাইনাস এইট, মাইনাস নাইন। নিচের তথ্যের আলোকে চার এবং পাঁচ নং উত্তর দাও। তাহলে তথ্য তিনটি পূর্ণ সংখ্যা দিয়ে দেওয়া আছে। আর আসো এটা আমরা সলভ করলে কি দেখি, বলছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে, প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন, তার সাথে এই দ্বিতীয় দ্বিতীয় এই যে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা, তাহলে যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে কত, এ প্লাস এইট। যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে, এই যোগাত্মক বিপরীত সংখ্যা এটা যোগ করলাম, যোগ করলে যোগফল কত হবে, লিখতাম এই মাইনাস এইট মাইনাস প্লাসে প্লাসে প্লাস হয় এইট, যোগ করলে কত হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি ওয়ান আমরা খুঁজে দেখবো কোথায় আছে, এই ওয়ান, এটা হবে তার অ্যান্সার। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, কেউ যদি না বোঝো তো কমেন্টস করবে, এটা আসলে। এবার আসো পাঁচ নাম্বার কোশ্চেনটা, আমি অংশটা একটু মুছে দিই তোমাদের সুবিধার্থে, তোমরা বুঝবে। আরেকটি আমি আবারও বলি, কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার বলছে, পাঁচ নাম্বার এখানে বলছে প্রথম, দেখো বলছে এই প্রথম ও তৃতীয় সংখ্যার জগৎ বিপরীত সংখ্যার যোগফল, প্রথম এবং তৃতীয় সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে মাইনাস সেভেন এবং তৃতীয় সংখ্যা হচ্ছে মাইনাস নাইন। বলছে প্রথম ও তৃতীয় সংখ্যার জগৎ বিপরীত সংখ্যা, তাহলে তার মাইনাস সেভেনের জগতের বিপরীত সংখ্যা হচ্ছে সেভেন আর মাইনাস নাইন এর জগতের বিপরীত সংখ্যা হচ্ছে নাইন। বলছে জগতের বিপরীত সংখ্যার যোগফলের সাথে, তাহলে জগতের বিপরীত সংখ্যার এই যোগফলের সাথে যোগফল কত হয় বলতো? আহ সতেরো হয়েছে সাত আর নয় যোগ করলে হয় ষোলো। হ্যাঁ, জগতের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, তাই দ্বিতীয় সংখ্যাটি কত ছিল বলতো? দ্বিতীয় সংখ্যা ছিল কত? ওই মাইনাস এইট। দ্বিতীয় সংখ্যা ছিল ওই মাইনাস এইট। দেখো এখানে দিয়ে দেওয়া আছে দ্বিতীয় সংখ্যা হচ্ছে এই মাইনাস এইট, অর্থাৎ এই মাইনাস এইট। বলছে দ্বিতীয় সংখ্যা যোগ করলে, তাহলে যোগ করলাম, যোগ করলাম কত? এই মাইনাস এইট, মাইনাস এইট যোগ করলাম, যোগ করলে যোগফল সমান সমান এ হবে, তাহলে ষোলো মাইনাস এইট সমান সমান কত হচ্ছে এইট। এটার মান হচ্ছে কত? এটা মানে হচ্ছে এ। আমরা বলতে পারি আমার এ ইকুয়াল টু কত হলো বলতো? এ ইকুয়াল টু হলো এইট। আবার বলি এখানে দেখো এই, তাহলে এ এর মান কত পাইলাম? এ ইকুয়াল টু এইট। এখন বলছে যে এই এ এর মান মাইনাস পনেরো থেকে, দেখো মাইনাস পনেরো থেকে ছোট, এর মান তো মাইনাস পনেরো থেকে ছোট হয় না, হওয়ার কোনো চান্সই নেই। তাহলে এটা আমি এখানে এই কেটে দিলাম, এটা রাইট নয়। ধরো এখন বলছে এর মান মাইনাস নাইনটি থেকে বড়, হ্যাঁ অবশ্যই এইট মাইনাস নাইনটি থেকে বড়, এটা রাইট। তোমরা সংখ্যা রেখা দেখলে ভালো বুঝবা, সংখ্যা রেখার অংশটা দেখে নিও, তারপর ক্লিয়ারলি বুঝতে পারবা। বলছে এর মান সাতানব্বই থেকে বড়, দেখো এর মান আট কখনো সাতানব্বই থেকে বড় হয় না, সুতরাং এটা ভুল। আবার এর মান বলছে ছোট মাইনাস সাতানব্বই, মাইনাস সাতানব্বই থেকে কিভাবে ছোট হয়? এটা অনেক বড়, মাইনাস সাতানব্বই তো অনেক পিছনে। সংখ্যা রেখা যদি আঁকি জিরো হলে এই পাশে মাইনাস, এই পাশে প্লাস, প্লাস এইট, এই পাশে মাইনাস সাতানব্বই, তাহলে এইটা এই পাশ বড়, সুতরাং এটা থেকে হবে না, এটাও ভুল। তাহলে আমার উত্তর হচ্ছে রাইট কোনটা? খ। আশা করি তোমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারছো। এবার আমার দেওয়া আছে ছয় নম্বর, এই ছয় নাম্বার নিয়ে দেখবা, যারা যারা বোঝো নাই অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। ছয় নাম্বারটাও একটু জটিল, তুমি যদি জটিল মনে করো জটিল হবে, সহজ মনে করলে সহজ হবে। এবার আমরা একটু যোগ করব। যোগটা হচ্ছে পাশে পাশে যোগটা করে দেখাচ্ছি, তোমরা না বুঝলেও কমেন্টস করবে। এই আসো ছয় নম্বরের জন্য। হ্যাঁ, ছয় নম্বর বলছে এ ইকুয়াল টু কত দেওয়া আছে, এই পঁয়তাল্লিশ মাইনাস এই মাইনাস ইলেভেন। এটা কি যোগ দেখো সমান সমান দিয়ে করলাম, এই পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ রয়ে গেল, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল ইলেভেন। পঁয়তাল্লিশ আর এগারো যোগ করলে কত হচ্ছে বলো তো, পাঁচ একে ছয়, চার একে পাঁচ, ছাপ্পান্ন। এর মান ফিফটি সিক্স, এটা একটা রাইট আনসার। ক খ বলছে এটা দেখো, এই খ বলছে এটা এই সাতান্ন। তাহলে বি নাম্বার একটু দেখি, বি নাম্বার বলছে এই সাতান্ন থেকে মাইনাস চার যোগ করতে বলছে। তাহলে এই সাতান্ন রয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস কত হয় ফোর, সাতান্ন থেকে ফোর গেলে আমাদের মান হয়ে যায় তেপ্পান্ন। এখানে বি এর বলছে মাইনাস তেপ্পান্ন, উত্তর বের হলো প্লাস তেপ্পান্ন, সুতরাং এটা ভুল। সি নাম্বার দেখো বলছে এ থেকে বি বাদ, তাহলে এর মান এ থেকে যদি বি বাদ দেই, আমার এর মান ছিল কত, এর মান ছিল ফিফটি সিক্স, ফিফটি সিক্স তার থেকে বাদ দেবো ফিফটি থ্রি, সাতা ছাপ্পান্ন থেকে যদি তিপ্পান্ন যায় উত্তর হয় তিন, এটাও রাইট। তাহলে আমার উত্তর এক আর তিন সঠিক, এক আর দুই সঠিক নয়, এক আর তিন এটা সঠিক, দুই তিন দুই তো যেহেতু ভুল এটা হবে না, এক দুই তিন এটা হবে না, তাহলে উত্তর হবে সঠিক খ। এবার আসো যে আরেকটি অংশ দিয়ে দেওয়া আছে এই সাত নাম্বার, আমরা চেষ্টা করবো ক্লিয়ার বোঝানোর জন্য, একটু মনোযোগ দিতে হবে অঙ্কটা, কারণ মনোযোগ না দিলে তুমি এই অঙ্কটা না বোঝা খুব স্বাভাবিক, কারণ এটা একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে, সংখ্যা রেখা অঙ্কন করে তোমাদেরকে বুঝিয়ে দেব। এখন কিছু একটা সংখ্যা রেখা তোমাদের বই দিয়ে দেওয়া আছে, তারপর এটা আমি একটু বড় করে তোমাদের থেকে দেখাচ্ছি, আশা করি তোমরা বিষয়টা বুঝবে। আমি একটু বড় করে নিলাম তোমাদের বোঝানোর সুবিধার্থে, এটা এই পাশে দিয়ে দিতে হয়, এই পাশেও। তাহলে আমাদের জিরো থেকে শুরু হলো, এই পাশে সংখ্যাগুলো minus one minus two dot dot, এই পাশে plus one two three four five, মনে করো এখানে হলো টেন, এখানে হচ্ছে মনে করো eleven twelve dot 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 dot, মনে করো এখানে হচ্ছে নব্বই, এখানে একশো, এরকম এরকম চলে যাচ্ছে। মনে করো এখানে হচ্ছে অনেক অনেক মান, মানে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, মানে একশো কোটি পাঁচশো কোটি।
ক বলছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, সবগুলোই দেখো এখানে জিরো থেকে শুরু হয়েছে, এইভাবে গিয়ে ঠিক এই পর্যন্ত আসছে। তো এখানে সবগুলো কিন্তু পজিটিভ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা রাইট। তারপর দেখো দুই নাম্বার কি বলছে, সকল মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা জানি দুই, তিন, পাঁচ, এখানে ছিল সাত, তারপর এই ইলেভেন, এইভাবে চলতে থাকবে ডট ডট। তাহলে এই পাশেও সঠিক যে এটাও রাইট, এই পাশেই সকল কি মৌলিক সংখ্যা অবস্থিত। সকল জোড় সংখ্যা আমরা তো দুই, চার, ছয়, এখানে আট, দশ, সবগুলোই পাশে, এটাও রাইট। তাহলে আমার তিনটাই রাইট হলো, এক, দুই, তিন। আশা করি তোমরা এক থেকে সাত ক্লিয়ারলি বুঝছো। বাকি অংশগুলো আমরা পরের অংশে দিয়ে দেবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। সবাইকে এ পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।